ক্যালেন্ডার লাগান সঠিক দিকে, জীবন চমকাবে সোনার মতো। ফোন, ল্যাপটপ বা কম্পিউটারে ক্যালেন্ডারের সুবিধা থাকলেও এখনও আমরা বাড়ির দেওয়ালে ক্যালেন্ডার টাঙিয়ে রাখি। বাস্তু বলছে শুভ দিকে ক্যালেন্ডার লাগালে বাড়িতে ইতিবাচক শক্তির বিস্তার হয়। এর ফলে দৈনন্দিন জীবনযাপন প্রণালী হয় সুন্দর এবং সুখপূর্ণ। তাই বাড়িতে ক্যালেন্ডার রাখার সময় বিশেষত কিছু বিষয় নজরে রাখা দরকার। কোন ধরনের ক্যালেন্ডার রাখবেন, তা কোন দিকে টাঙাবেন, যে বিষয়গুলি মেনে চললে জীবনে আনন্দ, পরিপূর্ণতা, আর্থিক উন্নতির আগমন ঘটে। বাস্তু এবং ফেংশুই অনুসারে বাড়িতে ক্যালেন্ডার টাঙানোর বিষয়ে কোন কোন নিয়ম মেনে চলবেন তা জেনে নিন। বাড়ি বা অফিসের পূর্ব বা উত্তর দিকের দেওয়ালে ক্যালেন্ডার লাগানো উচিত। সকালে ঘুম থেকে ওঠার পর ওই দিকগুলির দিকে মুখ করে উঠলে জীবন ইতিবাচক শক্তিতে ভরে যায়। বাড়িতে প্রাকৃতিক দৃশ্য, ফুলের ছবি, মহাপুরুষ, জঙ্গল, পাহাড়, ঝর্ণার দৃশ্যর ক্যালেন্ডার রাখবেন। এগুলি ইতিবাচক শক্তির প্রতীক। এ ধরনের ক্যালেন্ডার মনকেও প্রসন্ন করে তোলে। ছেঁড়া বা ফাটা ক্যালেন্ডার নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি করে। তাই বাড়িতে রাখা ক্যালেন্ডার ছিঁড়ে বা ফেটে গেলে তা ফেলে দিন। প্রতি মাসের শেষ তারিখে ক্যালেন্ডারের পাতা উল্টে দিন। এর মাধ্যমে সময়ের সঙ্গে পা মিলিয়ে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা লাভ করা যায়। যে ক্যালেন্ডারে যুদ্ধ, হতাশা, শুষ্ক জঙ্গল, ভাঙা বাড়ি, প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, ঝড়, আগ্নেয়গিরি, বন্য পশুর দৃশ্য থাকে, সেগুলিও নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি করে। তাই বাড়িতে এমন ছবি ভুলেও রাখবেন না। নববিবাহিতরা নিজের শয়নকক্ষে রোমান্টিক সিনের ক্যালেন্ডার লাগান। বয়স্কদের কক্ষে আধ্যাত্ম, ধ্যান, মৌন ধারণকারী দৃশ্যের ছবি লাগান। বাচ্চাদের কক্ষে জ্ঞান বিকাশের ক্যালেন্ডার রাখবেন। এর ফলে তাদের মানসিক স্তর বৃদ্ধি পায়। পাশাপাশি মহান ব্যক্তিত্বের ছবি দেওয়া ক্যালেন্ডার লাগালেও সফলতা পাবেন। গর্ভবতী মহিলারা মাতৃত্ব সুখ বৃদ্ধিকারী এবং কৃষ্ণের ছবির ক্যালেন্ডার লাগাবেন। বাড়িতে কোনো দেবদেবীর ছবি দেওয়া ক্যালেন্ডার থাকলে এবং তা পুরনো হয়ে গেলে সেটিকে এদিক ওদিক বা ডাস্টবিনে ফেলবেন না, বরং জলে প্রবাহিত করুন।
যে ক্যালেন্ডারে বড় অক্ষরে দিন, তারিখ, দেশ, মাস, নক্ষত্র ইত্যাদি লেখা থাকে সেই ক্যালেন্ডার বাড়িতে রাখুন। ক্যালেন্ডারের উপর অন্য একটি ক্যালেন্ডার টাঙাবেন না। পুরনো ক্যালেন্ডার সরিয়ে নতুন ক্যালেন্ডারটি টাঙানো উচিত। বাস্তু অনুযায়ী কখনো দরজায় ক্যালেন্ডার টাঙাতে নেই। প্রবেশদ্বারে ভুলেও ক্যালেন্ডার টাঙাবেন না, কারণ এই স্থানে টাঙিয়ে রাখা ক্যালেন্ডার পরিবারের সদস্যের আয়ুর উপর নেতিবাচক প্রভাব বৃদ্ধি করে। অতএব বন্ধুরা, ক্যালেন্ডার টাঙানোর এই নিয়মগুলো মেনে চলুন এবং খুব ভালো থাকুন। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।